আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ঠান্ডা ঠান্ডা মজার একটা dessert recipe. আর এই dessert টা আমি বানিয়ে দেখিয়েছি কফি দিয়ে। এখন যেহেতু প্রচণ্ড গরম চলছে, তো এই সিজনে কিন্তু সবারই একটু ঠান্ডা ঠান্ডা একটু dessert কিছু খেতে ইচ্ছা করে। তো আজকে ঝটপট একটা dessert recipe শেয়ার করছি। তো আজকে তৈরি করে দেখাচ্ছি কফি জেলো milk pudding. তো এটা বানানোর জন্য প্রথমে আমি একটা প্যান নিয়ে নিব, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কফি, 2 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিব 1 চা চামচ আগার আগার পাউডার। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 1 কাপ পরিমাণে পানি ইউজ করেছি। এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখন এই মিশ্রণটা চুলায় বসিয়ে দিতে হবে। অবশ্যই আগার আগার পাউডারটা চুলা থেকে নামিয়ে তারপরে কিন্তু মিশাতে হবে ঠান্ডা থাকা অবস্থায়। যদি গরম থাকা অবস্থায় মিশান তাহলে কিন্তু এগুলো দলা পেকে যাবে। একবার যখন একটু বলক চলে আসবে তখনই চুলা থেকে এটাকে নামিয়ে ফেলতে হবে। চারকোনা শেপের একটা বাটি নিয়েছি, তো এই বাটির মধ্যে এখন আমি এই জেলোর মিক্সারটা দিয়ে দিব। যেহেতু আগার আগার পাউডার দেওয়া, এটা কিন্তু খুব সহজেই জমে যাবে। 10 মিনিট আমি এভাবেই রেখে দিয়েছি, দেখুন খুব সুন্দর মতো জমে গিয়েছে। এখন আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পারফেক্টলি এই জেলোগুলো তৈরি হয়ে গিয়েছে। এই জেলোগুলো এমনিতেই খেতে কিন্তু অনেক বেশি মজার। এখন আমি এটার দুধের মিক্সারটা বানিয়ে দেখাবো। তার জন্য আরেকটা প্যান নিয়ে নিচ্ছি, আর তারপর এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণে লিকুইড দুধ, সাথে 2 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। এরপর দিয়ে দিব গুঁড়া দুধ। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করেছি। তারপর সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে 1 চা চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম রেডি। আর এর মধ্যেও আমি সামান্য একটু কফির ফ্লেভার অ্যাড করেছি, তবে এর মধ্যে আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন, তবে দিলে ভালো লাগবে খেতে। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকেও জাল করে নিতে হবে। এটাও সেমভাবে যখন একবার বলক চলে আসবে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা মোল্ড নিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ পাউন্ড কেকের একটা মোল্ড নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের মোল্ডে কিন্তু সেট করতে পারেন। তো অর্ধেকটা পরিমাণে জেলো দেওয়ার পর তারপর দিয়ে দিয়েছি দুধের মিক্সার, আর তারপর বাকি জেলোগুলো দিয়ে দিব। এখন এভাবেই কিছুক্ষণ রেখে তারপর 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতোই কিন্তু এটা সেট হয়ে গিয়েছে। এখন ছুরি দিয়ে সাইড দিয়ে এটাকে আলগা করে নিব, আর তারপর আনমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মজাদার এই dessert টা কিন্তু একদম রেডি। এটা খেতে অনেক বেশি মজার ছিল। আর গরমের দুপুরে বা বিকালে ঠান্ডা ঠান্ডা এটা খেতে পারেন, দেখবেন অনেক বেশি রিফ্রেশিং লাগবে। অনেকেই ভাবতে পারেন যে কফির তিতা ফ্লেভার মনে হবে, তবে একদমই না, এটা খুবই মজার হয় খেতে। কফির দিকটাই আসলে অনেক বেশি মজার হয় খেতে। আমি পার্সোনালি কফি লাভার না, তারপরেও দেখতে পারলেন এটা অনেক মজা করে কিন্তু আমরা খাচ্ছিলাম, খুবই মজার হয়েছে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।